ফ্রান্স ফুটবলের জন্য এক দুঃস্বপ্নের নাম এমিলিয়ানো মার্টিনেজ। বিশ্বকাপের পর এবার ফ্রান্সের ক্লাব লিলেকে ট্রাইব্রেকারে নাস্তানাবুদ করল আর্জেন্টাইন বাজপাখি emi martinez. ট্রাইব্রেকারে বাজপাখির মতো সোপ দিয়েই দুইটি শট ফিরিয়ে দিল এমিলিয়ানো মার্টিনেজ। আর মার্টিনেজের হাত ধরেই তেতাল্লিশ বছর পর কোনো ইউরোপিয়ান প্রতিযোগিতার সেমিফাইনালে পৌঁছালো aston villa. অপরদিকে পাওলো দিবালার ম্যাজিকে ইউরোপা লিগের সেমিফাইনালে পৌঁছেছে রোমা। দিবালার দুর্দান্ত গোলে কোয়ার্টার ফাইনালে এসি মিলানকে বধ করেছে দানিয়েল দিরোসির রোমা। এমিলিয়ানো মার্টিনেজের স্তব্ধ করে দেওয়া পারফরমেন্স ও পাওলো দিবালার আন্তপান্ত নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, ফ্রান্স ফুটবলের জন্য এমিলিয়ানো মার্টিনেজ এক দুঃস্বপ্নের নাম। বিশ্বকাপ জয়ের পর গতকাল ফ্রান্সে খেলতে গেলেন এই প্রথম, আর তাও আবার ফ্রান্সের জনপ্রিয় ক্লাব লিলের বিপক্ষে। স্বাভাবিকভাবেই এই ম্যাচটা মার্টিনেজের জন্য সহজ ছিল না। ম্যাচের শুরু থেকেই ফ্রান্সের সমর্থকদের কাছ থেকে দুয়োধ্বনি শুনতে হচ্ছিল মার্টিনেজকে, কারণ এদের কাঁদিয়েই কাতার বিশ্বকাপের ট্রফি উঁচিয়ে ধরেছিল argentina. গত রাতে আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি করল এমিলিয়ানো মার্টিনেজ। উয়েফা কনফারেন্স লিগের কোয়ার্টার ফাইনালে এমিলিয়ানো মার্টিনেজের নৈপুণ্যে লিলেকে ঘুরিয়ে দিল aston villa. এ যেন বিশ্বকাপ ফাইনালের ম্যাচের এই প্রতিচ্ছবি। পেনাল্টি শুট আউটে বাজ পাখির মতো দুইটি শট ফিরিয়ে দেন emi martinez. তারপরেই ফ্রান্সের দর্শকদের হাতের ইশারা দিয়ে মুখ বন্ধ করে দেয় emi martinez. দুয়োধ্বনি দেওয়ার আগে ফ্রান্সের দর্শকদের অন্তত একবার বিশ্বকাপ ফাইনালের কথা স্মরণ করা উচিত ছিল, কারণ এমিলিয়ানো মার্টিনেজ যে ফ্রান্সের অফিসিয়াল ডেডি, এটা তার নতুন করে আবার প্রমাণ হলো। মার্টিনেজকে তাদের মেনে নিতে কষ্ট হবে, এটাই স্বাভাবিক। তবুও কিছু জিনিস চিরায়ত, penalty shootout ও মার্টিনেজের বীরত্বগাথা। মনস্তত্ত্বের খেলায় প্রতিপক্ষকে বোতলবন্দি করা এক নায়ক এমিলিয়ানো মার্টিনেজ। বিশ্বস্ত গ্লাভ জোড়ায় জয়টা তুলে আনা এক নায়কের নাম এমিলিয়ানো মার্টিনেজ। এমিলিয়ানো মার্টিনেজ হয়তো পেনাল্টি ঠেকানোর জন্যই জন্মেছে, ভক্তদের নতুন করে আনন্দ ভাসাবেন বলে, প্রতিপক্ষকে কাঁদাবেন বলে। ভালোবাসুন আর ঘৃণা করুন, এমিলিয়ানো মার্টিনেজ জিততে এসেছে এবং গেঁথে যাচ্ছে তার বীরত্বের কথা। বন্ধুরা, অপরদিকে ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালে এসি মিলানকে হারিয়ে সেমিফাইনালে পৌঁছেছে পাওলো দিবালার রোমা। আর রোমার জয়ে অনন্য সুন্দর একটি গোল করেন পাওলো দিবালা। ইনজুরি মুক্ত দিবালা প্রতিপক্ষের জন্য কতটা ত্রাসের নাম সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সবকিছু ঠিক থাকলে এবার ইউরোপা লিগ হয়তো জিততে যাচ্ছে পাওলো দিবালার রোমা। বন্ধুরা, argentina ফুটবলের নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।